নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনাদেরকে যদি এটি জিজ্ঞেস করা হয় যে ভারত এখনও পর্যন্ত সবচেয়ে এক্সপেন্সিভ যুদ্ধাস্ত্র কী কিনেছে, আপনারা হয়তো জানবেন যে ভারত এখনও পর্যন্ত যেসব যুদ্ধাস্ত্র বিদেশ থেকে আমদানি করেছে তার মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ হলো Russia র কাছ থেকে কেনা S-400 air defence system. এই এক একটি S-400 air defence সিস্টেমের জন্য Russia কে পে করতে হয়েছিল $1 বিলিয়ন, যা ভারতীয় রুপিতে 8,000 কোটি টাকারও বেশি। অর্থাৎ ভারতকে এই S-400 air defence সিস্টেমগুলি কেনার জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে হয়েছে। আর এই বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে কেনা S-400 air defence system কতটা এলাকা শত্রুপক্ষের হাওয়াই হামলা থেকে সুরক্ষা দিতে পারে? 400 কিলোমিটার। আর ভারত এখনও পর্যন্ত এরকম 5টি এয়ার ডিফেন্স সিস্টেম Russia র কাছ থেকে কিনেছে। অর্থাৎ এই 5টি S-400 Russia র কাছ থেকে কিনতে ভারতের খরচা হয়েছে 40,000 কোটি টাকারও বেশি। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, শুধুমাত্র এই কয়েকটি S-400 air defence system কেনার জন্য বিপুল পরিমাণ অর্থ Russia কে দিতে হয়েছে। এতে অবশ্য ভারত কিছুটা বাধ্য হয়েই এই বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে Russia র কাছ থেকে এই এয়ার ডিফেন্স সিস্টেমগুলি কিনেছে। একথা আমি কেন বলছি এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভারত $5 বিলিয়ন বিনিময়ে Russia র কাছ থেকে ওই এয়ার ডিফেন্স সিস্টেমগুলি কেনার সময় এটি ভেবে দেখল যে এই বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে Russia র কাছ থেকে এই এয়ার ডিফেন্স সিস্টেম না কিনে ওই অর্থ দিয়ে ভারত নিজস্ব এয়ার ডিফেন্স সিস্টেম ডেভেলপ করতে পারে। আর সেটি হলে ভারতকে এই এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য আর Russia র ওপর নির্ভরশীল হয়ে থাকতে হবে না এবং বিপুল পরিমাণ অর্থ বেঁচে যাবে। কিন্তু এক্ষেত্রে Russia একটি চালাকি করে, তাদের ওই ডিফেন্স সিস্টেম ভারতকে বিক্রি করে বিপুল পরিমাণ অর্থ লোটার জন্য তারা চীনকে একটি S-400 air defence system বিক্রি করে দেয় এবং চীন ওই S-400 তিব্বতে ভারত চায়না সীমান্তে ভারতের বিরুদ্ধে মোতায়েন করে। আর তখন ভারতও কী করলো, চায়নার ওই এয়ার ডিফেন্স সিস্টেমকে কাউন্টার করার জন্য এবং আমাদের দেশের আভ্যন্তরীণ সুরক্ষার কথা মাথায় রেখে 5টি S-400 air defence system Russia র কাছ থেকে কেনার সিদ্ধান্ত নেয়। আর ভারত তখন এটি বুঝতে পারে যে আমাদের বিপুল পরিমাণ অর্থ Russia ব্ল্যাকমেল করে লুট করে নিয়েছে। আর আজকে যদি এই S-400-এর মতো আমাদের স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেম থাকতো, তাহলে Russia এই বিপুল পরিমাণ অর্থ আমাদের কাছ থেকে এভাবে লুট করে নিতে পারতো না। আর শুধু তাই নয়, ভারতের কাছে স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেম থাকলে কেউ এভাবে ভারতকে ব্ল্যাকমেল করার সাহস করতো না। আর খুশির খবর এটাই যে ভারত নিজস্ব দেশি S-400 air defence system develop করা শুরু করে দিয়েছে এবং ভারতের দেশি লং রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমের ডিজাইন তৈরি হয়ে গেছে এবং এই এয়ার ডিফেন্স সিস্টেমের ম্যানুফ্যাকচারিংও খুব তাড়াতাড়ি শুরু করা হবে। এবং প্রথমে যে এয়ার ডিফেন্স সিস্টেমটি তৈরি করা হবে সেটিকে প্রোটোটাইপ হিসাবে কনসিডার করা হবে এবং সেটিকে শুধু টেস্টিংয়ের জন্য ব্যবহার করা হবে। সমস্ত প্রকার টেস্টিং কমপ্লিট হয়ে গেলেই এই স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেমের মাস প্রোডাকশন শুরু করা হবে।
আর এই এয়ার ডিফেন্স সিস্টেম আমাদের সেনাবাহিনীর হাতে চলে আসলে পৃথিবীর কোনো দেশের এমন ক্ষমতা হবে না যে ভারতকে ব্ল্যাকমেল করে বিপুল পরিমাণ অর্থ লোটে। ধরা যাক কালকে আমেরিকা তাদের শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম প্যাট্রিয়ট ভারতের শত্রু PAKISTAN এর হাতে তুলে দিয়ে ভারতকে ব্ল্যাকমেল করতে চাইল, যাতে ভারত আমেরিকার কাছ থেকে প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম কেনে, কিন্তু সেটি আর সম্ভব হয়ে উঠবে না, কারণ তখন PAKISTAN কে দেওয়া ওই প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেমকে কাউন্টার করার জন্য আমাদের সেনাবাহিনীর কাছে আমাদের নিজস্ব স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেম থাকবে। আর তখন বিলিয়ন বিলিয়ন ডলার খরচা করে বিদেশ থেকে S-400-এর মতো এয়ার ডিফেন্স সিস্টেম কেনার প্রয়োজন পড়বে না, কারণ আমাদের স্বদেশি লং রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমের দাম অনেক কম হবে। আর শুধু তাই নয়, এই স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেম পৃথিবীর বিভিন্ন দেশকে এক্সপোর্ট করে ভারত বিলিয়ন বিলিয়ন ডলার মুনাফা করতে পারবে এবং তা আমাদের দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে সাহায্য করবে। এইসব কারণে ভারতের আত্মনির্ভর হওয়াটা খুব দরকার ছিল, কারণ ভবিষ্যতে ভারত এবং চীনের মধ্যে সংঘাত আরও বাড়তে পারে এবং তখন Russia চীনকে S-400 থেকেও আরও advanced air defence system S-500 দিতে পারে ভারতকে ব্ল্যাকমেল করার জন্য। শুধু Russia ই নয়, এক্ষেত্রে আমেরিকা, ফ্রান্স এই দেশগুলিও ভারতের শত্রু দেশগুলির হাতে উন্নত শক্তিশালী যুদ্ধাস্ত্র তুলে দিয়ে ভারতকে ব্ল্যাকমেল করতে পারে। কিন্তু ভারত যুদ্ধাস্ত্রের দিক থেকে পুরোপুরিভাবে আত্মনির্ভর হয়ে পড়লে পৃথিবীর কোনো দেশ ভারতকে আর ব্ল্যাকমেল করতে পারবে না। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।